আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের যার সাথে পরিচয় করিয়ে দেব সেটি হচ্ছে একটি দোকান, আর এটি হলো কসমেটিক্সের দোকান। কসমেটিক্সের দোকান দেখতে কেমন হয় আপনারা দেখুন। কসমেটিক্সের দোকানে এভাবে সব কিছু সাজিয়ে রাখে। এই যে উপরে রাখা হয়েছে চুড়ি, এগুলো কিন্তু চুড়ি, উপরে যেগুলো রাখা হয়েছে এগুলো দেখুন, এই যে চুড়ি, আমি একটু একটু করে দেখাই আপনাদেরকে। এরপর হচ্ছে এই যে মালা, রেডিমেড মালা, রেডিমেড মালা। তারপর হচ্ছে ভিতরে অনেক মাল থাকে। কসমেটিক্সের দোকান কেমন হয় দেখুন, কসমেটিক্সের দোকান কিন্তু এরকমই হয়। ইনি হচ্ছে দোকানদার, এই যে ইনি ব্যবসা করে। তো এই আর এটা হচ্ছে আমি, আমি তো আমি না আসলে ভিডিও করবে কে, তাই না? তো আমি তো আমি ভিডিও করছি বিধায় আমি এখানে এসেছি। তো কসমেটিক্সের দোকানে যে কাস্টমার এসেছে, কাস্টমারকে তো ভিডিও করা ঠিক নয়। আমি একটু ভাবছিলাম যে আমি কথা বলবো। এমনি অবশ্য আমার পরিচিত বড় ভাইয়ের দোকান। আরেকটি মজার বিষয় যে এগুলো কি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বাসর ঘর সাজায়, এগুলো কিন্তু কসমেটিক্সের দোকানে পাওয়া যায়। বা এর পাশে অবশ্য বল আছে, ছোট ছোট বল। আবার মেয়েদেরও কিছু পার্সোনাল প্রোডাক্ট আছে যেগুলো কসমেটিক্সের দোকানেই থাকে, না হলে তো কোথায় থেকে নেবেন, কারণ এগুলো তো আর বানানো যাবে না। তো কসমেটিক্সের দোকান দেখতে কেমন হয়? কসমেটিক্সের দোকান দেখতে এই যে এমনই হয়, ভিডিওতে আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন এমনই হয় কসমেটিক্সের দোকান। কিন্তু এই ভাই দোকানে তেমন মাল উঠায়নি, কাস্টমার আসছে, কাস্টমারের সাথে উনি অবশ্য ব্যস্ত, তো আমার সঙ্গে কথা বলার সময় পাচ্ছে না, কারণ উনি ব্যস্ত। কসমেটিক্সের ব্যবসায় মহিলা কাস্টমার দেখলে তো মহিলা কাস্টমাররা কসমেটিক্সের ব্যবসায় বেশি, দোকানে বেশি আসে। আর সেই ক্ষেত্রে তো দোকানদার বিক্রির জন্যই এখানে দোকান দিয়েছে, তাই না? তো কসমেটিক্সের দোকান দেখতে কেমন হয়? কসমেটিক্সের দোকান দেখতে এই যে এমনই হয়। এই যে উনি বিক্রি করছে অবশ্য। আর কসমেটিক্সের দোকানে কি কি পাওয়া যায়? কসমেটিক্সের দোকানে আপনি হচ্ছে আপনার প্রসাধনী, অর্থাৎ সাজসজ্জার যে প্রসাধনী, আপনি সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন। মেয়েদের পার্সোনাল অনেক প্রোডাক্ট এই কসমেটিক্সের দোকানগুলোতে পাওয়া যায়। তো আপনি হচ্ছে ফর্সা হওয়ার ক্রিম, এরপর হচ্ছে সাবান, শ্যাম্পু, এরপর ফেস ওয়াশ, মানে সমস্ত কিছু কসমেটিক্স আইটেম যা যা আছে সব কসমেটিক্সের দোকানেই পাওয়া যায়। তো আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর ভিডিও করছি যে আপনাদেরকে একটু দেখাই। তো ভালোভাবে ভিডিওগুলো করতে পারলাম না, ইচ্ছা ছিল যে পুরো কসমেটিক্সের দোকানটা ঘুরে ঘুরে সমস্ত কিছু মালামাল, কী কী মাল দিয়ে কসমেটিক্সের দোকান সাজানো হয় সব কিছুই আপনাদেরকে দেখাবো, কিন্তু দেখাতে পারলাম না, কারণ হচ্ছে ওই যে কাস্টমারের কারণে। আমি যেখানে দাঁড়িয়েছিলাম সেখানেই দাঁড়িয়ে আছি, ওখান থেকে আমি নড়তেই পারছি না, মানে নড়ার কোনো সুযোগই নাই, কারণ যেহেতু কাস্টমার, আর বেশি ভিডিও করলে কাস্টমাররা বলতে পারে যে আপনারা আমাদেরকে ভিডিও করছেন কেন। এই কারণে আমি না নড়ে শুধু ওখান থেকেই ভিডিও করলাম, দূর থেকেই আপনাদেরকে দেখালাম। তো কসমেটিক্সের দোকান, এই কসমেটিক্সের দোকানে তেমন মাল তোলে নেই। কসমেটিক্সের দোকান থেকেই কিন্তু আমরা সাবান, শ্যাম্পু, কসমেটিক্স টাইপের যত কিছু আছে সব আমরা এই সব দোকান থেকেই কিনি, কারণ এগুলো তো আর বানানো সম্ভব নয়, আপনি আমি বানাতেও পারবো না, তাই না? তো সেক্ষেত্রে কসমেটিক্সের দোকান থেকেই কিনতে পারি। যে টিস্যু পাওয়া যায়, দেখুন এই যে টিস্যু আছে সাইডে, ওই যে পাউডার রাখা আছে ওই সাইডে আবার পাউডার। তো কসমেটিক্সের দোকানে কসমেটিক্স আইটেম যা যা আছে সব কিছু কসমেটিক্সের দোকানেই পাবেন আপনি, তাই না? তো যাই হোক, কসমেটিক্সের দোকান দেখতে কেমন হয়? কসমেটিক্সের দোকান দেখতে এই যে এমনই হয়। সেখানে কসমেটিক্সের দোকান থেকে আমরা কিনি নগদে বা বাকিতে। ভালো থাকবেন, বাই বাই, টাটা। ভিডিওটি।